বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা অনুশীলনী তিন দশমিক তিনের পার্ট দুইয়ের ক্লাসগুলো করব। পার্ট দুইয়ের প্রথমে যে ক্লাসটি রয়েছে আমাদের, দেখো সাত নম্বর অঙ্ক, A square plus six A plus eight minus Y square plus two Y. দেখো এখানে আমাদের পাঁচটি পদ রয়েছে। তা আমরা প্রথমেই সাধারণত উৎপাদক করতে কমন চিন্তা করি। এখানে দেখো কমন দুইটা যায়, দুইটাতে মাঝখানে বিজোড় পদ, তাহলে কমন চিন্তা পুরোটা করতে হবে, পুরোটাই যায় না। আমরা তাহলে এই তিনটা দেখে একটা সূত্র তৈরি করা যায় কিনা, এই স্কোয়ার যেহেতু আছে আমাদের, দেখো আমরা এরকম সূত্র তৈরি করতে পারি। এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র আমরা জানি A square plus two plus B square, A square plus সূত্রে টু, এ হলো আমাদের এ, বি আমরা দেখো এখানে এইট আছে, এইটের উপর কোনো কিছুর উপর স্কোয়ার দিলে এইট হয় না, আমরা নাইনের উপরে থ্রির উপরে স্কোয়ার দিতে পারি, সেক্ষেত্রে আমাদের নাইন হবে। দেখো আমরা যদি থ্রির উপরে স্কোয়ার দেই তাহলে এটা আমাদের বি হলো, তাহলে A square plus two A B হলো আমাদের থ্রি। এরপরে দেখো minus Y square plus two Y, আমরা জানি আমাদের মূল অঙ্কটা অবশ্যই ঠিক রাখতে হবে। দেখো এখানে ঠিক আছে, তিন দলের ছয়টা ঠিক আছে, এখানে দেখো তিন ত্রিক নয় আমাদের হয়ে গেছে, আমাদের ছিল আট, এখানে হয়ে গেছে নয়, এক বেশি হয়ে গেছে, তাহলে আমাদের এক মাইনাস করতে হবে, এটা সামনে প্লাস চিহ্ন, তাহলে মাইনাস ওয়ান, আমাদের নয় থেকে এক বিয়োগ করলে আট হয়ে গেল। এখন দেখো এটা আমাদের সূত্র হয়ে গেছে কি A plus B whole square, তাহলে এ হলো এ আর বি হলো আমাদের three, A plus B whole square. এখানে দেখো আমাদের এখানে একটা সূত্রের মতো হয়ে গেছে, আমরা যদি সূত্র একটু তৈরি করতে চাই দেখো সেক্ষেত্রে আমাদের মাইনাসের সূত্র হলে এখানে মাইনাস থাকতে হবে, এখানে প্লাস থাকতে হবে। আমরা কাজ করতে পারি এখানে মাইনাস কমন নিতে পারি, ওয়াই স্কোয়ার প্লাসটা কি হবে মাইনাস টু, এ হলো আমাদের ওয়াই, বি আমাদের এখানে ওয়ান, আমরা জানি ওয়ানের উপর আমি যে কোনো পাওয়ার নিতে পারি, ওয়ান হলো আমাদের বি, এই মাইনাসটি কি হবে প্লাস ওয়ান উপরে স্কোয়ার দিলে হোক না দিলে হবে। দেখো তাহলে আবারও এ প্লাস থ্রিটা যেরকম এরকমই লিখি, এটা দেখো আমাদের তাহলে কি A square minus two A B plus B square সূত্র, তার মানে কি A minus B whole square, A হলো ওয়াই মাইনাস ওয়ান হলো বি হোল স্কোয়ার। এখন দেখো আমাদের আমরা এটা পুরোটাকে যদি এ মনে করি আর এটা পুরোটাকে যদি বি মনে করি, তাহলে A square minus B square সূত্র হয়ে গেছে। তাহলে A square minus B square সূত্র আমরা জানি A plus B into A minus B, A হলো এ প্লাস বি হলো আমাদের এটা, তাহলে A plus B into A minus B, A হলো আমাদের এ প্লাস থ্রি, এটা হলো এ মাইনাস বি হলো আমাদের এটা, এটা হলো সূত্রের মাইনাস। তাহলে এরপরে যত চিহ্ন আসবে সব চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে ওয়াই, এই প্লাসটা কি হবে, মাইনাসটা কি হবে, প্লাস ওয়ান। এই দেখো আমাদের দুটি রাশি গুণ আকারে দেখা যাচ্ছে, এটাই আমাদের অ্যান্সার। এরপরে আট নম্বর যে অঙ্কটা দেখো, আট নম্বর অঙ্ক কি বলা আছে, আট নম্বর ষোলো এ স্কোয়ার মাইনাস পঁচিশ Y square minus eight X Z plus ten Y Z. আমরা অঙ্ক লিখে নেই, এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ Y square minus eight X Z plus ten Y Z. দেখো এখানে আমাদের এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, তো আমরা এটা যদি ভাঙি তাহলে আমরা A minus A square minus B square সূত্র তৈরি করতে পারি এখান থেকে। ফোর এক্স তার উপরে স্কোয়ার মাইনাস ফাইভ ওয়াই তার উপরে স্কোয়ার, দেখো আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র হয়ে গেছে। আর এখানে দেখো কোনো কিছু কমন যায় কিনা, আমাদের দেখো টু এইটের মধ্যে যায়, টু ফাইভের মধ্যে টু কমন নেওয়া যায়, আর কমন যায় Z, minus two Z common, তাহলে কমন মানে ভাগ করা, আটের মধ্যে দুই করা যায় চারবার, তাহলে জেড জেডকে ভাগ করলে জেড চলে আসলো, তাহলে এক্স, আর যেহেতু মাইনাস কমন হয় তাহলে এটা প্লাসটা কি হবে মাইনাস, দশের মধ্যে দুই যাবে পাঁচবার, জেড চলে আসছে ওয়াই। তো আমরা এখন সূত্র বসাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তাহলে A plus B into A minus B হলো আমাদের ফাইভ ওয়াই। অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে এ কোনটা বি কোনটা, minus two Z four X minus five Y, তা জাস্ট তাই লিখলাম। দেখো এখান তো আমাদের four X minus five Y মাইনাসের পাশে আছে, পাশে আছে, তো four x minus five common নিতে পারি আমরা, four X minus five Y এটা যদি আমরা কমন নেই তাহলে এখানে চলে আসলো, এখানে থাকলো আমাদের four X plus five Y, four X plus five Y, এখানে এটা চলে আসছে আমাদের আছে মাইনাস টু জেড। আমার মনে হয় এটাই অ্যান্সার। তো একটু চেক করি আমরা দেখি, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। এরপরে দেখো নয় নম্বর অঙ্কটা, নয় নম্বর অঙ্কে আমাদের বলা আছে এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ। এবং তিন পদের অঙ্ক, আমরা তিন পদের অঙ্ক এর আগে করেছি যে তিন পদের অঙ্ক সাধারণত সূত্র বানানোর চেষ্টা করেছি আমরা, এখানে আমরা চেষ্টা করবো দেখি হয় কিনা। আমি এটা তোমাদের একটু এদিকে দেখাই নয় নম্বরটা, যে সূত্র দিয়ে হয় কিনা। এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ, তাহলে এক্স হলো আমাদের এ আর বি হলো ছত্রিশ, ছয় বলছিল বি হলো। এরপর কি সূত্রের A B, A square plus two A হলো আমাদের এক্স, বি হলো সিক্স। দেখো তাহলে আমাদের কি হয়ে গেছে এখানে A square plus two A plus B square মানে A plus B whole square, A plus B whole square. এটা এখন আমাদের আমরা কিন্তু উৎপাদক করি, আর উৎপাদক কাকে বলে? উৎপাদক হলো দুটি রাশি যখন গুণ আকারে থাকবে সেটা হলো উৎপাদক। দুটি রাশিকে যদি আমরা গুণ আকারে দেখাতে পারি সেটাই উৎপাদক। এই দেখো এই যে আমাদের এখানে বলা আছে, এই যে উৎপাদকগুলো নির্ণয় করার পরে রাশিটিকে লব্ধ উৎপাদক গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদক বিশ্লেষণ বলে। আমরা যদি দুটি রাশিকে গুণফল আকারে প্রকাশ করতে পারি সেটা হলো উৎপাদক। এখানে দেখো দুটি রাশি গুণফল আকারে আসেনি, তাই আমরা এভাবে করা যাবে না। তো দেখো আমরা চ্যাপ্টারের শুরুতে বলেছিলাম উৎপাদক করতে হলে প্রথমে কমন চিন্তা করতে হবে, তারপরে সূত্র তৈরি করা যায় কিনা, এরপরে মিডল টার্ম। মিডল টার্মের এটা আমাদের মিডল টার্ম করতে হবে। মিডল টার্মের নিয়মটা হলো এই পাশে যে সংখ্যাটা থাকবে আর এই প্রথম যে চলকের সাথে সহগ থাকবে এখানে, এই সংখ্যা আর এই সহগ এই দুইটা গুণ করতে হবে। এখানে সহগ কিছু নেই মানে ওয়ান আছে, ছত্রিশকে এক দ্বারা গুণ করলে ছত্রিশ, ছত্রিশ। এখন এই ছত্রিশকে এমনভাবে ভাঙতে হবে যাতে যাতে আমাদের যে সংখ্যা দুটি দ্বারা আমরা ভাঙবো ওই সংখ্যা দুটি যোগ অথবা বিয়োগ করে যেন মাঝখানে যে সংখ্যাটা হবে সেটা বের করা যায়। দেখো ছত্রিশকে আমরা কিভাবে ভাঙতে পারি, যেহেতু ছোট ছত্রিশ আমরা মুখে মুখে করতে পারি, যেমন চার নং ছত্রিশ এটা হবে, আবার ছয় ছয় ছত্রিশ এটা হবে। এখন কোনটা দিয়ে করা যাবে, কিছু কিছু আছে দেখা যায় কিছু কিছু উৎপাদক বা গুণনীয়ক দ্বারা করা যায় না, সেক্ষেত্রে প্লাস মাইনাস সমস্যা হয়। তো আমরা চার নং ছত্রিশ দেওয়ার চেষ্টা করি দেখি, অথবা ছয় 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 দেওয়ার চেষ্টা করতে পারি আমরা। আচ্ছা ছয় ছয় ছত্রিশ দেওয়ার চেষ্টা করি দেখো। তাহলে উৎপাদক করার সময় একটা বিষয় মনে রাখবে, এই পদ চিহ্ন সহকারে এবং এই পদের কোনো চেঞ্জ নেই, এগুলো সাথে সাথে নিতে হবে, আর মাঝখানে শুধু আমাদের প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করতে হবে। আমরা ছত্রিশকে ভাঙলাম, ছয় গুণন ছয় ছত্রিশ।
তাহলে আমরা এগুলো লিখি এক্স স্কোয়ার এ প্লাস আমরা সিক্স ছয় ছয়, তাহলে সিক্স এর সাথে এখানে যে চলকটা থাকবে এই চলকটা এখানে দিতে হবে সিক্স এক্স। আমরা কি এই ছয় ছয় ছত্রিশ হলে ছয় আর ছয় আমরা যোগ করছি না বিয়োগ করছি, সরি ছয় আর ছয় যোগ করলে তো আমাদের তেরো হবে, বারো হবে না, এটা আমাদের তাহলে চার নং ছত্রিশ। দেখো চার আর নয় যোগ করলে আমাদের কি হবে তেরো, তাহলে এটা আমাদের মিস্টেক্স হয়ে গেছে। তাহলে আমরা ভাঙবো কত, নয় আর চার দ্বারা। তো নয় আর চার আমরা যোগ করে না বিয়োগ করে হবে যোগ করে। আমরা বড়টা আগে লিখি নাইন এক্স, যেহেতু আমরা যোগ করবো অবশ্যই মনে রাখবে যোগ করার ক্ষেত্রে এই সামনে যে চিহ্ন পড়বে এই চিহ্নটা আবার দিতে হবে, আর যদি আমরা বিয়োগ করে মিল করি তাহলে সামনে যে চিহ্নটা থাকবে এর বিপরীত চিহ্ন দেবো। অবশ্যই মনে রাখবা যে আমরা ভাঙার পরে ওই দুটো সংখ্যা দ্বারা যোগ করে মিল করছি নাকি বিয়োগ করে মিল করছি। যদি যোগ করি তাহলে যে চিহ্ন থাকবে এই চিহ্ন দিতে হবে, আর বিয়োগ করলে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন। এরপরে চার নয় ছত্রিশ নয় নিচে আমরা, এরপরে ফোর এর সাথে এক্স প্লাস এই ছত্রিশ। দেখো চার পদ আমরা এই দুই পদ দুই পদ কমন নিই, দেখেন এক্স কমন যায়, তাহলে X plus X plus nine plus দেখো এখানে ফোর কমন নেওয়া যায়, এখানে থাকলো এক্স প্লাস ছত্রিশ চার নয় বার। আর অবশ্যই একটা বিষয় তোমার লক্ষ্য রাখবে, এটা আর এটা অবশ্যই মিলে যাবে, যদি না মিলে তাহলে তোমার অঙ্কে কোনো জায়গায় ভুল আছে চিন্তা করতে হবে। আবার আমরা দেখো আমরা এক্স প্লাস নাইন কমন নিতে পারি, এক্স প্লাস নাইন চলে আসলো, এখানে থাকলো এক্স প্লাস এখানে থাকলো ফোর, এটা আমাদের অ্যান্সার। এরপরে দশ নম্বর যে অঙ্কটা আছে দেখো, এটাও একটা মিডল টার্ম অঙ্ক। দশ নম্বর, দশ নম্বরে আছে আমাদের X to the power four plus X square minus বিশ। এখানে দেখো আমরা যেহেতু এখানে কোনো সব নাই, মানে ওয়ান, বিশকে এক দ্বারা গুণ করলে বিশ হবে, বিশকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে মাঝখানে এক্স স্কোয়ার মানে একটা এক্স স্কোয়ার এক বানাতে হবে আমাদের। আমরা যদি বলতে পারি চার পাঁচে কুড়ি, তো পাঁচ থেকে চার বাদ দিলে এক হয়, তাহলে আমরা পাঁচ আর চার আমরা যোগ করছি না বিয়োগ করছি, অবশ্যই আমরা বিয়োগ করেছি। আমরা জানি এই চিহ্ন সহকারে পদ এবং এই চিহ্ন সহকারে পদের কোনো পরিবর্তন নেই। X to the power four plus আমরা এই দুটো দ্বারা ভাঙছি ফাইভ, আমরা জানি এখানে যে চলকটা থাকে সেই চলকটার সাথে দিতে হবে এখন দেখো আমরা পাঁচ আর চার বিয়োগ করছি, অবশ্যই বিয়োগ করার ক্ষেত্রে সামনে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন, ফোর এক্স স্কোয়ার মাইনাস এই বিশ। এখন আমরা এখান থেকে কমন নেব, দেখো কমন কি যায়, এক্স স্কোয়ার কমন যায়, থাকবে এখানে এক্স স্কোয়ার প্লাস চলে আসে থাকবে ফাইভ মাইনাস, এখানে দেখো আমাদের ফোর কমন নেওয়া যায়, থাকবে আমাদের ফোর চলে আসলো এক্স স্কোয়ার, আর এই মাইনাস মাইনাসে প্লাস, বিশের মধ্যে চার যাবে পাঁচবার। দেখো আমার মিলে গেছে, অবশ্যই মিলতে হবে আমাকে এটা। আমি x square plus five common নিতে পারি, x square plus five common নিলে আমাদের এটা চলে আসছে, থাকবে এখানে এক্স স্কোয়ার, আর এটা চলে আসছে এখানে থাকবে মাইনাস ফোর। এটাই আমাদের অ্যান্সার। তো দেখি আমি অ্যান্সারটা একটু ঠিক আছে। এরপরে সরি দেখো আমাদের এখানে অ্যান্সার দেওয়া যাবে না, আমরা যদি এটা বইয়ের অ্যান্সারের সাথে মিল করতে যাই, এখানে আমরা কাজ করতে পারি এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এটা যদি আমরা ভেঙে দেখাই এক্স স্কোয়ার মাইনাস টুর উপরে স্কোয়ার দিলে চার হবে, তাহলে দেখো এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয়ে গেছে। এক্স স্কোয়ার প্লাস ফাইভ আমরা লিখতে পারি এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র আমরা জানি A plus B into A minus B, এটাই অ্যান্সার, অথবা আমরা এটাই অ্যান্সার দিতে পারি। এরপরে এগারো নম্বরটা দেখো, এগারো এগারো নম্বর আছে এ স্কোয়ার মাইনাস তিরিশ এ প্লাস দুইশো ষোলো। দেখো এটা আমাদের মিডল টার্ম করতে হবে, কারণ তিনটি পদে কমন যায় না কোনো কিছু। তাহলে আমাদের মিডল টার্ম আমরা নিয়ম জানি যে আমাদের এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা এমনভাবে ভাঙতে হবে যোগ অথবা বিয়োগ করে তিরিশ তৈরি করা যায়। তাহলে আমরা দুইশো ষোলোকে ভাঙি দেখি, তাহলে দুইশো ষোলোকে দেখো এটা ভাঙার একটা নিয়ম হলো আমি যদি আমরা একবার একবার ভাঙতে পারি দুইশো ষোলোকে দুইশো ষোলো, এখন এই পাশের যে সংখ্যা সংখ্যাটাকে যে সংখ্যা দ্বারা ভাগ করব ঠিক ওই একই সংখ্যা দ্বারা এই পাশের সংখ্যাটাকে গুণ করব। যেহেতু এটা জোড় সংখ্যা, তাহলে যদি আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে একশো আট। যারা দুই দ্বারা ভাগ করছি তাহলে দুই দ্বারা এটাকে গুণ করব, এখন দেখো একটা দেখবো আর আবার মিল করবো যেমন তিরিশ হয় কিনা, একশো আট আট দুই যোগ বিয়োগ করলে তিরিশ হয় না। আবারও আমরা যেহেতু জোড় সংখ্যা আবারও দুই দ্বারা ভাগ করি, তাহলে একশো আটকে দুই দ্বারা ভাগ করলে হবে চুয়ান্ন, আর এই পাশে দুই দ্বারা তাহলে গুণ করবো, দুই দুগুণে চার। এখন আমাদের যোগ বিয়োগ করে তিরিশ হয়নি। আবারও আমরা এটাকে ভাঙবো, দেখো এখনো জোড় সংখ্যা আছে, আবার দুই দ্বারা দিতে পারি। চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে হবে সাতাশ, তাহলে এটাকে আমরা দুই দ্বারা গুণ করবো আট, চার জন আট। তো সাতাশ আর আট যোগ করলে হয় না, বিয়োগ করলে হয় না। আবারও আমরা ভাঙি, দেখো সাতাশ যেহেতু বিজোড় আসছে, এখন আমরা দুই দ্বারা তিন দ্বারা ভাগ করি, তিন নং
খেলার কত শখ শখ
সাতাশ। এখন আমরা তিন দ্বারা ভাগ করতে তাহলে এই পাশে তিন দ্বারা গুণ করতে হবে, তিন আটায় চব্বিশ, চব্বিশ আর নয় যোগ বিয়োগ করে হয় না। আবারও আমরা এ পাশে আবারও তিন দ্বারা ভাগ করতে হবে, তিন ত্রিকে নয়, তো এই পাশে তিন দ্বারা গুণ করবো, তিন চব্বিশে তিন চার বারো দুই হাতে এক বাহাত্তর।
নাকটা পানি বলতেছি
দেখো এই বাহাত্তর আর তিন যোগ বিয়োগ করে আমাদের ত্রিশ হয় না। এখন যেহেতু এই পাশে আমাদের মৌলিক সংখ্যা আসছে, তাহলে তাহলে আমরা এই পাশে ভাঙবো। এখন বাহাত্তর, বাহাত্তর যেহেতু জোড় সংখ্যা তাহলে দুইতে যাবে, ছত্রিশ দুগুণে বাহাত্তর।
নিয়ে
এবার দেখো আমরা এই পাশে ভাগ করেছি দুই দ্বারা, তাহলে ওই পাশে দুই দ্বারা গুণ করবো, তিন দুগুণে ছয়।
খাওয়াই।
এই দেখো চলে আসছে আমাদের ছত্রিশ আর ছয়, ছত্রিশ থেকে ছয় বিয়োগ করলে আমাদের তিরিশ আসবে। এটা একটা সুন্দর একটা টেকনিক যে গুণনীয়ক বের করার, যে যে সংখ্যা যে সংখ্যাকে তুমি ভাগ করবে অপর সংখ্যাকে ঠিক ওই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। দেখো তাহলে আমরা ছত্রিশ আর ছয় দ্বারা ভাঙতে হবে, তাহলে এই স্কয়ার মাইনাস ছত্রিশ, বড়টা আমরা আগে লিখি ছত্রিশ সাথে এ দিতে হবে। দেখো ছত্রিশ আর ছয় আমরা কি করছি, বিয়োগ করেছি, তো বিয়োগ করলে আমরা জানি সামনে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দিতে হবে, তাহলে প্লাস সিক্স এ এই প্লাস দুইশো ষোলো, দুইটা কমন যায়, এখানে কমন নিতে পারি এ, তাহলে এ মাইনাস কি থাকবে ছত্রিশ প্লাস এখানে আমরা সিক্স কমন নিতে পারি, এখানে থাকবে A plus A plus A plus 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 দুইশো ষোলোর মধ্যে ছত্রিশ দেখো কয়বার যাবে, দেখো এখানে একটা সমস্যা হবে আমাদের, দুইশো ষোলোকে দেখো ভাগ করি, আমি তোমাকে দেখাই, দুইশো ষোলোকে ছয় দ্বারা তিন ছয় আঠারো, তিন ছয় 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 ছত্রিশ, ছত্রিশ। দেখো আমাদের সবই ঠিক আছে, কিন্তু দেখো এখানে আমাদের প্লাস আর এখানে আমাদের কি মাইনাস। আমি আগে বলেছিলাম যে সব গুণনীয়ক দ্বারা আমাদের করা যায় না অঙ্কগুলো মিডল টার্ম, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়, এটা যেমন আমাদের এটা সমস্যা হয়ে গেছে। তাহলে আমাকে এইভাবে ভাঙা যাবে না, আমাদের দেখি আরো কিভাবে ভাঙা যায়। আমরা ঠিক আগের জায়গায় আসি আবার, সমান সমান ছত্রিশ। দেখো এখান থেকে ভাঙা শুরু করি, যেহেতু আমরা কিন্তু বাহাত্তরকে ভাঙছি দুই দ্বারা, ছত্রিশ জন বাহাত্তর, এটাকে তিন দ্বারা গুণ করছি। আবার যেহেতু জোড় সংখ্যা দুই দ্বারা, তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, যেহেতু দুই দ্বারা ভাগ করছি এবার সাথে এবার দুই দ্বারা গুণ করবো, ছয় দুগুণে বারো। দেখো বারো আর আঠারো যোগ করলে তিরিশ হয় আমাদের। এবার দেখে আমরা চেষ্টা করি, তাহলে আমরা এই দুইটা লাইন কাটতে পারি, দুইটা লাইন কাটা, এখানে আমরা শুরু করি আবার। তাহলে আমরা জানি চিহ্ন সহকারে আসবে এই স্কোয়ার মাইনাস, এবার আমরা আঠারো আর বারো ভাঙছি, তাহলে আঠারোটাকে লিখি আঠারো এ। দেখো এবার কিন্তু আমরা আঠারো আর বারো যোগ করে তিরিশ হয়েছে আমাদের, তাহলে যেহেতু যোগ তাহলে অবশ্যই যে চিহ্ন আছে সেই চিহ্নটাই দিতে হবে, বারো এ, এরপরে প্লাস দুইশত ষোলো। আমরা দুটো কমন নিতে পারি, এ কমন যায়, তাহলে এ মাইনাস আঠারো, এখানে আমরা বারো কমন নিতে পারি, তাহলে আমাদের এ মাইনাসে প্লাসে মাইনাস দুইশো ষোলোকে বারোটা ভাগ করলে আঠারো আসবে। এবার দেখো আমাদের মিলে গেছে। আমাদের এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে গুণনীয়ক বের করার ক্ষেত্রে। আর এ মাইনাস আঠারো এখানে আছে, আমরা কমন নিতে পারি এ মাইনাস আঠারো, তাহলে এখানে থাকলো আমাদের এ মাইনাস, এখানে থাকলো বারো। এটাই মনে হয় আমাদের অ্যান্সার। আর একটু চেক করে দেখি। ওকে, তো আজকের পাঠ এ পর্যন্ত রাখছি। অবশ্যই যারা এখনো পুরো পাঠগুলো দেখেন অবশ্যই দেখে আসবে, আমাদের ভিডিও নিচে লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।